আজ তো আন্তর্জাতিক নারী দিবস, কিন্তু আপনার ঘরের পরিচারিকাটি সুস্থ আছে কিনা সে খবর কি আপনি রেখেছেন? তার কি আজ দুবেলা খাবার জুটেছে, তাও কি আপনি জানার চেষ্টা করেছেন? এ সমস্ত কিছুরই উত্তর হয়তো না আসবে আপনার আমার অনেকেরই কাছ থেকে, কারণ আমরা শুধু টাকা দিয়েই খালাস। পরিষেবা তার যে কত বড় মূল্য তা আমরা বুঝে উঠি না। তাই তো সারা বছর পরিচারিকাদের কাছ থেকে শুধু পরিষেবা চেয়ে যাই আমরা। কিন্তু চিরাচরিত নিয়মের বাইরে গিয়ে আন্তর্জাতিক নারী দিবসে পরিচারিকাদের সম্মানিত করলেন পূর্ব বর্ধমানের এক নারী। নারীদের সম্মানার্থে অনন্য উদ্যোগ নিলেন কালনা পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী রায় কারফা। একাধারে শিক্ষিকা তথা কাউন্সিলর মৌসুমী দেবী শনিবার আন্তর্জাতিক নারী দিবসে তার বাড়িতে কর্মরত দুজন পরিচারিকাকে আজকের জন্য ছুটি দিয়েছেন তিনি। তাদের সমস্ত কাজ একা হাতে নিজে করেছেন এবং রান্না করা থেকে শুরু করে ঘর পরিষ্কার, ঘরের সমস্ত কাজ একা হাতে সেরে তাদেরকে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি নিজের হাতে রান্না করে খাওয়ালেন তিনি। তার বাড়িতে বিগত 7 বছর ধরে রান্নার কাজ করা জ্যোৎস্না বিশ্বাস আজ রান্নার কাজের জন্য তিনি ছুটি পেয়েছেন। আর এই সব কিছু মিলিয়ে মৌসুমী দেবী আমাদের ঠিক কি বললেন, আসুন শুনে নিই।
আজ আন্তর্জাতিক নারী দিবস। এই আন্তর্জাতিক নারী দিবসে নারীর যে ক্ষমতা, মানে ক্ষমতায়ন, সেই ক্ষমতায়নকে তুলে ধরার জন্য আজকে আমার উদ্দেশ্য। তো আজকে উদ্দেশ্য ছিল যে আমাদের যে বাড়ির সমস্ত মানুষ স্বনির্ভর, মানে যারা কাজ করে, বাইরে কাজ করে, বাড়ির কাজ করে, বা আমাদের মাসিরা কাজ করেন যে ওয়াশরুম পরিষ্কার করা সকলেই। তো আমার খুব আমাদের তো সারা বছরই মনে হয় ওদেরকে করি, কিন্তু ওরা আমাদের বাড়িতে কাজ করেন, কিন্তু আমরা তার জন্য কিছু করতে পারি না সেই সারা বছরে। তা আজকের দিনটা বেছে নিয়েছি, তাদেরকে আমি কোনো কাজ করতে দিইনি সেই কাজ, এবং আমি নিজের হাতে কিছু রান্না করে তাদেরকে খাওয়ালাম।
পাশাপাশি তার বাড়িতে বিগত বহু বছর ধরে পরিচারিকার কাজ করছেন সীমা পণ্ডিত, জ্যোৎস্না বিশ্বাস এরা। তারাও সমস্ত কাজ থেকে আজ ছুটি পেয়েছেন। তাদেরকেও সংবর্ধনা দেওয়ার পাশাপাশি খাওয়ানোর ব্যবস্থা করেছেন মৌসুমী দেবী।
রান্না করছি।
আচ্ছা, আজকে কি হলো এখানে?
আজকে নারী দিবস, আজকে আমাকে রাঁধতে দেয়নি কোনো, গুনুই নিজেই রান্না করেছে।
হুম। হুম।
আর সকাল থেকে আমি এসছি, আমাকে বললো ঠিক আছে আমিই রান্না করব, করে আজকে তোমাদেরকে আমি খাওয়াবো।
তা আমার খুব ভালো লাগলো।
আচ্ছা, তাহলে আজকে আপনার ছুটি?
আজকে আমার ছুটি।
ছুটি।
আজকে আমার পুরোপুরি ছুটি। আজকে ম্যাডাম রান্না করছে, বলছে আজকে তোমাদের খাওয়াবো, কোনো কাজকর্ম করতে হবে না সীমাদি, আজকে তোমার ছুটি।
শুধু তাদের দুজনকেই নয়, তার ওয়ার্ডের এমন অনেক পরিচারিকাকেও বাড়িতে ডেকে সংবর্ধনা দেওয়ার পাশাপাশি নিজের হাতে রান্না করে খাবার খাইয়ে আজকের দিনটি পালন করলেন মৌসুমী রায় কারফা। মৌসুমী দেবী জানান, নারীদেরকে সম্মানার্থে তার এই উদ্যোগ। সত্যিই তো, নারীরা একে অপরকে যদি সম্মান করতে না জানে, একে অপরের পাশে যদি না দাঁড়ায়, তাহলে পুরুষ শাসিত সমাজে নিজেদের প্রতিষ্ঠা পাওয়া সত্যিই খুব কঠিন হয়ে দাঁড়াবে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।